হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। আর গতকাল টিচার্স ডে ছিল। আমার বাড়িতে কিছু ছাত্রছাত্রী ছোটো ছোটো পড়ে, তারা আজকে টিচার্স ডে পালন করবে, তাই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর আমার মা তো খাবার বানানো শুরু করে দিয়েছে। আর ওরা আসার আগে দেখি আমি একটু রেডি হয়ে যাই, কারণ ওরা অনেকক্ষণ থেকে আসা যাওয়া করছে, সবাই খুব ভালো করে সাজুগুজু করে নিয়েছে। তো চলো আমি একটু বেরিয়ে পড়ি।
আচ্ছা, তার আগে দেখাই আমার মা দেখো এখানে কত সুন্দর করে এখন লুচিগুলো বেলছে। আমি ঘুম থেকে উঠতে পারিনি, তার আগে থেকেই সব কিছু জোগাড় করে নিয়েছে। আর আমার বৌদি ওইদিকে ঘুগনি বসিয়েছে। আর এরই মধ্যে আমার সব কচি কাচারা চলে এসছে। আর এখনও দু একজন আছে যারা এখনও এসে পৌঁছয়নি, তারা মনে হচ্ছে এখনও সাজুগুজু করছে। তো এরা এখন কি সাজায় সেগুলোই দেখবো। আমার ছোট্ট বোনুটা দেখো লেহেঙ্গা পরে এসছে, আর এই শাড়ি পরেছে মধুরিমা। তো এরা আজকে কি কি সব করবে, এরা নিজেরাই কিন্তু সব প্র্যাকটিস করেছে।
দেখতে পেলে সবাই চলে এসছে। তো এবার আমি একটু রেডি হয়ে নিই। সবাই বলছে শাড়ি পরতে, তাই জন্য শাড়ি একটু পরে নেবো। তো চলো রেডি হয়ে তারপর তোমার সাথে কথা বলছি।
এদিকে দেখো আমার মা ওদের জন্য চা করেছে আর বিস্কুট এনেছে ওদেরকে খাওয়ানোর জন্য। আর ওরাও দেখো বেলুন টেলুন ফুলিয়ে ফেলেছে সাজাবে বলে। চা খেয়ে সবাই দল বেঁধে আবার চলে গেছিলো আর একজন যে বাড়ি থেকে আসেনি তাকে আনার জন্য, সে দেরি করে শাড়িটা পরে আসছে। আর এই যে আমার দিদির ছেলে দেখো না সবাইকে ডাং নিয়ে কীরকম ভয় দেখাচ্ছে।
সবাই এই সবাই এলো, আর আমিও রেডি হয়ে গেছি। চলো এবার ওরা কি করেছে সেগুলো সব দেখাই তোমাদেরকে।
দেখো ছোটরা কত সুন্দর করে সাজিয়েছে আর নিজেরাই হাতে বানিয়েছে এই যে হ্যাপি টিচার্স ডে লেখাটা, খুব সুন্দর লেগেছে কিন্তু। ফিতে কাটার পর সবার সাথে একটু ভিডিও বানিয়ে নিয়েছি। এবার বসে পড়েছি ওরা কি অনুষ্ঠান করে সেগুলো দেখবো। সবার প্রথমে সর্বপল্লী শ্রী শ্রী রাধাকৃষ্ণনের ছবির সামনে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম। এরপর মধুরিমা একটি ছোট্ট স্পিচের মাধ্যমে এই অনুষ্ঠানটিকে শুরু করলো। প্রথমেই হচ্ছে সুস্মিতা একটি আবৃত্তি বলে শোনাবে।
নমস্কার, আমি একটা ছড়া বলে আসছি। পাখিরা যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবু।
এরপর দিয়া, শুভদীপ, শুভঙ্কর যৌথভাবে একটি আবৃত্তি পাঠ করে শোনালো। আর এরপর আবৃত্তি করবে অমৃতা।
নমস্কার, ভয় পেও না, কবি সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সার্জি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটে দিন, আদর করে শিখিয়ে তুলে রাখবো তোমায় রাত্রি দিন।
হাতে আমার মুগুর আছে, তাই কি রেহাই থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না, অভয় দিচ্ছি। শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব, মিথ্যে অমন ভয় পেলে। নমস্কার।
খুব সুন্দর একটি আবৃত্তি করার পর খুব সুন্দর একটা নৃত্য করে দেখালো অমৃতা। আর গানগুলো দিতে পারলাম না কারণ কপিরাইট চলে আসতে পারে না। তো এটা কী গান তোমরা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। কোনো রকম নাচ না শিখেও যে এত সুন্দরভাবে নাচা যায় শুধুমাত্র বাড়িতে প্র্যাকটিস করে, এদেরকে না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারতাম না। এটা কিন্তু কি করবে আমি নিজেও জানতাম না, কখনো এখানে প্র্যাকটিস করেনি। আর অমৃতার নাচ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এরপর অঙ্কিতা খুব সুন্দর একটি নৃত্য পরিবেশন করলো, আমার তো খুবই সুন্দর লেগেছে। আর বাকি বাচ্চারাও খুবই এনজয় করছিল নাচগুলো। তোমাদের কেমন লাগলো অঙ্কিতার নাচ তোমরা কমেন্ট করে জানাও। এরপর বড় এবং ছোটরা মিলে সবাই একসাথে ট্রেন্ডিং গানগুলোতে একটু নেচে নিল। আর কষ্টের ব্যাপারটা হচ্ছে ওই দিন না কারেন্ট ছিল না, প্রচণ্ড কষ্টও পেয়েছে বাচ্চাগুলো। ওদেরকে বলছিলাম যে এবার অনেক হয়েছে, এবার তোরা থেমে যা, কিন্তু কিছুতেই থামছিল না। তো এরপরেই মা ওদেরকে খেতে দিয়ে দিল, কারণ এরপর ওরা আবার স্কুলেও যাবে। আজকে ওদের জন্য ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। আগের বছর ওদেরকে মাংস ভাত খাওয়ানো হয়েছিল, বাট আমার একটা দাদার ছেলে মেয়ে রয়েছে যারা কিনা মানে নিরামিষ খায়, তো ওদের ওরা তো খেতে পারে না, তাই জন্য এবারে ভাবলাম কি সবার জন্য নিরামিষ বানানো যাক। তো ওরা বাড়ি চলে গেছে, তারপর আমিও এখন খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করতে ভুলবে না। যদি ফেসবুক প্রোফাইল তুমি নতুন হয়ে থাকো তাহলে একটু ফলো করে পাশে থাকো, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো আর বেশি বকবক করবো না, এখানেই শেষ করছি। আর নতুন ভিডিও আসা পর্যন্ত পাশে থাকো আর একটু অপেক্ষা করো। ততদিন ভালো থাকো, টাটা।